বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস পালন করল ইংরেজবাজার পৌরসভা ও মালদা রামকৃষ্ণ মিশন। রবিবার সকাল নটা নাগাদ রামকৃষ্ণ মিশন রোড এলাকায় স্বামী বিবেকানন্দের পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়াল সহ অন্যান্য কাউন্সিলররা। স্বামীজির মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন রামকৃষ্ণ মিশনের মঠাধ্যক্ষ স্বামী ত্যাগরূপানন্দজি মহারাজ সহ অন্যান্য মহারাজ ও জনপ্রতিনিধিরা। এরপর মালদা রামকৃষ্ণ মিশনের উদ্যোগে শহরে একটি প্রভাত ফেরির আয়োজন করা হয়। প্রভাত ফেরিতে পা মেলায় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। স্বামীজি, সারদা দেবী সহ বিভিন্ন সাজে প্রভাত ফেরিতে অংশ নেয় ছাত্রছাত্রীরা। স্বামীজির ছবি ও বাণী লেখা প্ল্যাকার্ড হাতে প্রভাত ফেরিতে অংশ নেয় স্কুলের পড়ুয়ারা। সারা শহর পরিক্রমা করে প্রভাত ফেরি শেষ হয় রামকৃষ্ণ মিশন প্রাঙ্গণে।
যুগপুরুষ একশো তেষট্টিতম জন্মদিন। ইংরেজবাজার পৌরসভা প্রতি বছরই এই দিনটিকে স্মরণ করে তার যে আমরা মূর্তি বসিয়েছি পৌরসভা, সেখানে শ্রদ্ধা নিবেদন করে এবং একটা বর্ণাঢ্য মিছিলের করে গোটা শহর পরিক্রমা করবে। রামকৃষ্ণ মঠও তার সঙ্গে যুক্ত হয়েছে।
আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন। আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেন তিনি। প্রতি বছরের মতো এবছরেও তার একশো বাষট্টিতম জন্মদিবস পালন করলেন কামারহাটি পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিমল সাহা। দু হাজার তেরো সালে কামারহাটি পৌরসভার সামনে রথতলা মোড়ে প্রতিষ্ঠা করা হয় স্বামী বিবেকানন্দের একটি মূর্তি। প্রতিষ্ঠাকালের পর থেকে প্রতি বছর মূর্তিতে মালা পরিয়ে তার স্মৃতিচারণ করা হয়। এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিত্বদের সমারোহে সম্পন্ন হয় এই দিনের এই অনুষ্ঠান। সমাজে আজও স্বামী বিবেকানন্দের প্রতিটি বাণী কতটা প্রাসঙ্গিক সেই সম্পর্কে বিশেষ বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবী রানা চ্যাটার্জি। সবশেষে মশাল জ্বালিয়ে মিষ্টিমুখ করে সম্পন্ন হয় এদিনের এই অনুষ্ঠান।
বিবেকানন্দের জন্মদিন পালন করুন। বিবেকানন্দের জন্মদিন পালন করুন। স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করুন। স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করুন। বিবেকানন্দের জন্মদিন পালন করুন। একশো বাষট্টিতম জন্মদিন পালন করুন।
হাত ঢুকছে।
একশো বাষট্টিতম জন্মদিন পালন করুন। হে বিবেকানন্দের জন্মদিন পালন করুন।